হাই, আমার নাম নীল। আজ আমার বিয়ে। আমার ইচ্ছা আমি বিয়ে করার পর প্রেম করব। এই হচ্ছে আমার ওয়াইফ।
দেখো, সংসার জীবনের প্রথম শর্তই হলো অ্যাডজাস্টমেন্ট। নীল, কি বললাম এতক্ষণ? অ্যাডজাস্টমেন্ট, দুজনকে মানিয়ে নিয়ে চলতে হবে। হ্যাঁ, অ্যাডজাস্ট করে নাও।
হ্যালো, হ্যাঁ, কি করছো? আপনি অফিসে যাচ্ছেন না কেন?
অফিসে আমাকে ছুটি দিয়েছে যাতে আমি নতুন বিয়ে করা বউকে নিয়ে হানিমুনে যেতে পারি। ঠিক আছে?
বউ? কিসের বউ? কিসের হানিমুন? আপনিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল, এটা মাথায় রাখুন। যান, আপনি অফিসে যান, শান্তিতে থাকুন আর আমাকে শান্তিতে থাকতে দিন।
আমি অফিসে যাব না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাবু বলো, টিফিন করলে? কি খেয়েছো?
ডিম খেয়েছি, ডিম, ডিম খেয়েছি, ডিম।
আরে আরে না না না, ওই সবজিওয়ালাটা আবার পাশের বাড়িতে গিয়ে চিল্লাচ্ছে, অসহ্য লাগে।
শোন, তোদের জন্য একটা নতুন প্ল্যান করেছি, তোরা দুজনে ভিক্টোরিয়া চলে।
হ্যাঁ ঠিক ঠিক, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া তো আজই যেতে পারি। কি ভিক্টোরিয়া আজ যেতে পারি তো? Victoria, Victoria.
কি করে বল বলি তোকে, তুই যে কে আমার। দেখ না ফিরে হাজারো ভিড়ে, চাই তোকে বারবার।
কি করে বল বলি তোকে, তুই যে গল্পকার। তোর কথাতে নাও ভাসাতে আমিও রাজি।
তোর সাথে নিবি কি বল, কিছু না ভেবে আর। অবুঝ মনের এই আবদার, এই
I want divorce.
ঠিক আছে, আমি কালকে বাবার সাথে কথা বলবো।
Thank you so much.
এই যে আপনি এটা কি করলেন? আপনাকে বলতে বললাম পিসিকে এক কথা, আর আপনি বলে দিলেন আরেক কথা। এবার কি হবে? আমি প্রেগনেন্ট, আমি তো বললাম ডিভোর্সের কথা বলতে বলেছিলাম, আপনি প্রেগনেন্টের কথা বলতে শুরু করে দিলেন। না, আপনি কি বলুন তো, আপনি বাইরেও রাখবেন একটা, ভেতরেও রাখবেন একটা। সহ্য একটা ক্যারেক্টারলেস লোক একটা। দাঁড়ান, চাবিটা নিয়ে যান, কারণ আপনি যখন অফিস থেকে আসবেন আর দরজা খোলার লোক পাবেন না। হুম।
আসি। তুমি ধরবে না।
পিসি তুমি এখানে?
তুমি ভুল করছো তৃষা, তোমার মতো মেয়ে পিসি আমি হতে পারি না।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার? ও প্রিয়া, ও প্রিয়া।